এই যে আমি দুই চার কথা আশা হই দেখিয়া এরা তুকাইতেছে আমার কাজ কইলি তো। মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রোজের ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই। এমন তো মরবো, এমন মরবো, এমন মরবো। আরেকটা জিনিস কইয়া যায়, তারা যদি এত আগে আইয়া এই এলাকাটারে চেঞ্জ করতে পারেন, তাহলে তিনশো ষাট জন আউলিয়ার বংশধর আমরা যারা আছি, আমরা খেলে খাইতাম পারি না, আমরা খেলে কইতাম পারি না যে চুরি করতাম দিতাম না।
মৃত্যুর ভয় নেই ব্যারিস্টার সুমনের। ব্যারিস্টার সুমন এইটা বলে যে মৃত্যুকে ভয় পায় না সে তো সবচেয়ে বড় মস্তান। দর্শক শ্রোতা, আসলে কি ব্যারিস্টার সুমন মস্তান? আর সে এইটাও বলে আমি মরার জন্য সবসময় প্রস্তুত রয়েছি, আমি কখনো দুর্নীতি করব না এবং দুর্নীতিকে কখনোই প্রশ্রয় দেব না। ব্যারিস্টার সুমনের এই বক্তব্য দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন কে বা কারা ব্যারিস্টার সুমনকে গুম করতে চায় এবং ব্যারিস্টার সুমনের পিছনে কে কে লেগেছে। গাইজ, আপনারা কিন্তু ভিডিওটা কেউ মিস দিবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। ব্যারিস্টার সুমন কিভাবে এত এত গর্জনমূলক কথা বলে এবং ব্যারিস্টার সুমনের কেন মরার ভয় নেই, এটা কিন্তু এই বক্তব্য দেখলে বুঝতে পারবেন। এবং ব্যারিস্টার সুমনের আরো অনেক বক্তব্য দেখাবো, যেই বক্তব্যগুলো দেখলে আপনিও ব্যারিস্টার সুমনকে দেখে অবাক হয়ে যাবেন। এই যে দেখেন,
ভাবতাছেন অত সোজা না, সোনার বাংলা। এই যে আমি দুই চার কথা আশা হই দেখিয়া এরা তুকাইতেছে আমার কাজ কইলি তো। আর আমিও কইছি, মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রোজের ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই। এমন তো মরবো, এমন মরবো, এমন মরবো। আরেকটা জিনিস কইয়া যায়, আরেকটা জিনিস হলো, মানছে এখানে শাহজালাল সাহেবের মাজার জিয়ারত হয় আইনি কেরে আয়, মনে করা হয় যে তাইন একজন অলিদের সেরা অলি, তাইন সহ তিনশো ষাট জন আউলিয়া এখানে তখন না। তারা যদি এত আগে আইয়া এই এলাকাটারে চেঞ্জ করতে পারেন, তাহলে তিনশো ষাট জন আউলিয়ার বংশধর আমরা যারা আছি, আমরা খেলে খাইতাম পারি না, আমরা খেলে কইতাম পারি না যে চুরি করতাম দিতাম না। আল্লাহ মাহবুদ জানে, এরা আইবার পরে এরা আইবার পরে তারা মারা যাওয়ার পরে আর কোন নেতা তৈরি হয় না খেলে, কোন আধ্যাত্মিক নেতা খেলে তারার ফুলাবুরির মধ্যে রক্ত নাই। আমরা কেউ না কেউ রক্তের মধ্যে তিনশো ষাট জন আউলিয়ার রক্ত আছে না, এই রক্তে মাতে না খেলে পয়সা দিলে ম্যানেজ জায়গা। বেটা লম্বা বক্তব্য দেয়, বড় ভাই এনজয় করিয়া উপায় রাখতাম না, আর একটু খানা খানি করলে ভাই সাহেব একটু আইনের পরে আইন, এরপর কয় না রে বাবা বুঝতে পারতাম হইব, কারণ কিতা পয়সাটা দিলই ম্যানেজ জায়গা। হ্যাঁ ভাই চলে যায় ইটা কইরা আমরা খবরটা খাইতেছেন। ঠিক আছে, আমি পরে মাতমনে আমার এই আট হাজার টাকা দিয়া গেলাম, সাতলা মারবাই না কিন্তু।
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, এগিয়ে চলো।
তোমরা তো ইটাই খাইছে, যেখানে আট হাজার দিলে তোমরা বাই বাই মিছিল আরম্ভ হইতো, তোমরা বুঝতেই পারো না। আমি ইজাত বাইওয়ালা নেতা না যে মিছিল দিলে আমি বিরাট খুশি, ইটা আমার জানা আছে, ইটা আমার জানা আছে। উপরে আল্লাহ ছাড়া সাহায্য করার কেউ থাকে না। তোমরা যে তো স্লোগান দিতেছো বেটা একটা রান্না লই আইলে দূর দিবা হলতা, ইটা আমি জানি, আমি বহুত রান্নার সামনে টিকাইছি। মনে রাখো, বিপদ বললে তোমার কর্ম আর একমাত্র আল্লাহ ছাড়া বাঁচাইবার কেউ থাকে না। তোমরা যেটা কই এটাও ন, এটা হইলে কি একটু পড়াশোনাটা করো আর নিজের নিজের সক্ষমতার উপরে বিশ্বাস রাখো। আমি আমার একটা গরিব ফ্যামিলির থেকে উঠিয়া সারা দেশের খা বন্ধ রাইলিছি সব বাটপার হলতে দ্বারো। আমি বুঝি যে ইমানি শক্তি স্ট্রং থাকলে ইটা মহারথীও আমার সামনে কুস্তা না। আর এই মাঠের কথা কইছ, মাঠে আমি জানি না এখানে এমপি খেটা বা মেয়রের আন্ডারে মনে হয়। হ্যাঁ আচ্ছা যাক, তোমরা যে ধরনের সহযোগিতা লাগে, আমি তো এটার নেতা না, মেয়র সাহেব যদি যে কোনো ধরনের কিছু কাজ করতে চান, আমার যদি সহযোগিতা লাগে, এখন আমি কিতা পারমো করতাম, আমি পারমো সরাসরি জননেত্রী শেখ হাসিনার দ্বারা যাইতাম, কারণ আমার এই ক্ষমতা আছে, আমি চেষ্টা কথা কইতাম। তাই জানেন যে আমি দুই নম্বরই করিও না, আর এটা দান্দা বান্দার লাগে তাইনের দ্বারা আমি যাইও না, আমার এলাকার মানুষের স্বার্থের লাগে আমি যাই। ওই যে আগামী রবিবারে আমার বক্তব্য আছে সংসদ, আমি আমার এলাকা তৈয়া পইলে আরম্ভ করবো যে সিলেটের নসিবে এত বন্যা, ব্যবস্থা না নিলে নেত্রী আমরা যাইমু কোথায়? ইটা খালি এখানে এক জাতের মাঠ, আর এখানে গিয়া আর মাতলাম না, বেশি মাতলে চাকরি থাকতো না। কুস্তা দিমু দিতাম না, এটা তো পরে ইরম ফানি তো আপনারা আরো দুই তিনবার উঠছে, উঠছে না? হ্যাঁ উঠছে না? আচ্ছা, কোনো একদিন কোনো একদিন আপনার জীবনে সোনাঘাট মাধবপুরের কোন এমপি এইভাবে দাঁড়াইয়া গাইমিয়া কইছে নি? হ্যাঁ, যে ভাড়া ভাড়াইয়া কইছে নি যে আমি আইছি গো দুইটা টুকরা কিতাব বিস্কুটের টুকরা লই আইছি? হ্যাঁ, আমি তো প্রায় সকালবেলা ঘুম থেকে উঠা উনি ফেসবুকের মধ্যে এইটাই লঙ্গি তুলিয়া গাইলিতেছে আমারে। আমার মা বাবা বাদ দেয় না, এবারে আমার আমার মানুষের জিগায় যে তোমার রাগ উঠে না, তোমার যে মানুষ এইবার বাপ মা তুলিয়া গাইলাই। আমি কই আলার ঘরে আলাত আমারে গাইলি তো না, তোরে গেলি তো না, ভোট দিছে না আমারে।
কারণ বেটায় বুট দিছে, বেটার যত কষ্ট হইব আমার গেলিব, প্রতিদিনই গেলিব। এবং গালি খাই মদি করতে হইছি এমপি, যে বালা নিতে পারতাম না, খোল যায় সইতো না, সইলে মানতো না, ইবালা সাইরা দিব, সাইরা দেখো আমার মাফ করে দিন, আগলা বালা খোলা চালাই। আর আগের নেতারা যে আসলে মনে হয়েছে যে এটা বাপের এসে রেকর্ডের মালিকানা এমপি হন, যে ভোট দিলে দেও না দিলে নাই আমি আছি। হ্যাঁ, আরে মজা মারছেন ফজা ভাইও কল, আর আমরা খালি বইটা পাইছি। আচ্ছা শুনুন, আপনারা এখানে যারা চার নাম্বার ইউনিয়নের এই জায়গাটা আসলে তুলনামূলকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। এখানে আপনারা প্রথমে বন্যার খবর পাইয়া রাস্তাঘাটে পানি উঠছে, আপনার বাড়ি ঘরে পানি উঠছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবর পাইয়া আমি এমপি হিসাবে ঢাকা আর বইয়া থাকতাম পারছি না। আমার মনে হয়েছে যে আইয়া অন্তত আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইব, নাইলে আপনারা কইবা যে বেটা দিয়ে খালি বুটের সময় আয়, বুট ছাড়া দিকে আয় না। যদিও সব সময় আমার মাথার মধ্যে আসিল কেমনে খাম করন না করন। এখানে আইয়া যেটা খবর পাইলাম যে এইখানের মধ্যে সরাটার মধ্যে বাঙ্গা, বাঙ্গার কারণে আপনারা এখানে।
আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কি কি বলে এবং ব্যারিস্টার সুমন কিভাবে গর্জনমূলক বক্তব্য দেয়। সে কিন্তু এইটা বলে, আমি যদি একজন গরিব ফ্যামিলি থেকে উঠে এসে এত বড় লিডার হতে পারি, আমি যদি বড় বড় নেতাদেরকে কাপন ধরিয়ে দিতে পারি, তাহলে আপনারা কেউ পারবেন না। এবং সে এইটা বলে যে আমার কিন্তু কখনোই মরার ভয় নেই, আমি মরতে প্রস্তুত রয়েছি। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু অনেক সাহসী নেতা এবং সে কিন্তু সবসময় সাহসের সাথে কথা বলে। ব্যারিস্টার সুমনের কার্যকলাপগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।